আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট একের ষোলো নং প্রশ্ন সমাধান করব। এখানে দুইটি ভগ্নাংশ আছে, ভগ্নাংশ দুটি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ ভগ্নাংশ দুটোকে সমান করতে হবে। তাহলে প্রথমে আমরা ভগ্নাংশ দুটি লসাগু নির্ণয় করি। তাহলে লিখব এ স্কোয়ার মাইনাস ফোর ও A into A plus two এদের লসাগু। এক্ষেত্রে আমরা লসাগু নির্ণয় করার জন্য উৎপাদকের ভগ্নাংশ রাশি দুটোকে উৎপাদক নির্ণয় করব। তাহলে আমরা উপরে প্রথম যে ভগ্নাংশের হর রয়েছে এ স্কোয়ার মাইনাস ফোর এর উৎপাদক হবে A square minus two square, অর্থাৎ A plus two into A minus two, এবং দ্বিতীয় ভগ্নাংশের উৎপাদক রয়েছে A into A minus A plus two. তাহলে আমরা যদি ডান পাশে দ্বিতীয় ভগ্নাংশ উৎপাদকটা লিখি A into A plus two রয়েছে। এক্ষেত্রে আমরা এই দুইটি ভগ্নাংশের যে উৎপাদক সমূহ রয়েছে এই সমূহের মধ্যে যে উৎপাদক মিল রয়েছে এটিকে আমরা একবারে বেশি ব্যবহার করব না। তাহলে আমরা এখানে উৎপাদক দ্বয়ের বা ভগ্নাংশ দ্বয়ের লসাগু পাই A into A plus two. এখানে এই এ প্লাস টু এবং এই এ প্লাস টু যেহেতু সাধারণ রয়েছে আমরা একবারই নিব এখানে, এবং এ মাইনাস টু আসবে এখানে। তাহলে এটি হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই প্রাপ্ত লসাগুকে ভাগ করব। তাহলে আমরা লিখব প্রথম ভগ্নাংশ three by A square minus four, বা এখানে আমরা three by A square minus ফোরকে আমরা লিখতে পারি A plus two into A minus two. এখন আমরা ডান পাশে আমাদের প্রাপ্ত লসাগু থেকে এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে আমাদের লসাগু ছিল A into A plus two into A minus two, এবং প্রথম ভগ্নাংশের হর পেয়েছি আমরা A plus two into A minus two. এখানে আমরা ভাগ করে দেখতে পাই এ প্লাস টু এবং এ প্লাস টু ভাগ হয়ে অন হয় এবং A minus two A minus two ভাগ হয়ে অন হয়, অর্থাৎ A plus two A plus two আমরা বাদ দিতে পারি, A minus two A minus two বাদ দিতে পারি। তাহলে উপরে থাকে এ, অর্থাৎ এ দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। তাহলে আমরা এখানে পাই three A by A plus two into A minus two, তার সঙ্গে এ গুণ আছে, আমরা এটাকে প্রথমে লিখতে পারি। একইভাবে সেম প্রক্রিয়ায় আমরা এখন দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে করব।
এখানে দ্বিতীয় ভগ্নাংশটি রয়েছে two by A into A plus two. তাহলে আমরা এর পূর্বের নিয়ম অনুযায়ী এখানে লসাগুকে আমরা A into A plus two এবং এ মাইনাস টুকে ভাগ করব এই ভগ্নাংশের হর অর্থাৎ A into A plus two দ্বারা। তাহলে এখানে ভাগ করে A minus A plus two, A plus two এবং এ ভাজ্যায় থাকে এ মাইনাস টু। তাহলে এখন আমরা এই ভগ্নাংশের লব এবং হরে আমাদের যে ভাগফল রয়েছে এ মাইনাস টু দ্বারা গুণ করব। তাহলে লবে আমরা গুণ করব এ মাইনাস টু দ্বারা এবং হরে গুণ করব এ মাইনাস টু দ্বারা। তাহলে আমরা দেখতে পাই এখানে লবে two into A minus two হয় এবং হরে হয় A into A plus two into A minus two. তাহলে আমরা A plus two into A minus টুকে আমরা সূত্র লিখতে পারি A square minus B square অর্থাৎ টু স্কোয়ার অর্থাৎ এখানে ফোর হবে, ফোর। একইভাবে আমরা উপরে যে প্রথম ভগ্নাংশ কাজটা করেছি এখানেও আমরা হরে A into S A plus two into A minus two এটা কি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র ব্যবহার করতে পারি, অর্থাৎ A square minus B square অর্থাৎ দুইয়ের স্কোয়ার বা ফোর হয়। তাহলে আমরা দেখতে পাই এখানে প্রথম ভগ্নাংশের যে হর রয়েছে A into A square minus four এবং দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে A into A square minus four, যা আমরা বলতে পারি ভগ্নাংশের হরদ্বয় সমান হয়েছে। সুতরাং এখানে আমরা উত্তর লিখতে পারি, সুতরাং এখানে উত্তর লিখতে পারি আমরা three A by A into A square minus four এবং two into A minus two by A into A square minus four. এটি হবে আমাদের অ্যান্সার।